এরকম একটা জিন্দেগির দরকার আছে নিও? কথা কন, আসেনি? আপনারা বড় ভাগ্যবান, আপনারা বড় ভাগ্যবান। আপনাদের মাত্র 700 ভোটার এই গ্রামও। কয়শো ভোটার? 700 ভোটারের গ্রামও আপনার দুইটা মাদ্রাসা। আগে একটা কওমি মাদ্রাসা আছে, আবার এখানেও একটা মাদ্রাসা দিছে। আপনারা বড়ই ভাগ্যবান। এই মাদ্রাসাটির ভিতরে আপনার ফোলাফাইনে বাইত গরম ভাত খাইয়া আম্মায় আইন্না এই রাস্তাটার কোনাত খেরুইয়া হুজুররে ডাক দেবে, "হুজুর, তে ফলাই যে গিয়া, তারে আপনি আইয়া নেন।" তো হুজুর আইয়া তারে নিব, ক্লাস শেষ হইলে মায় আইয়া আবার খেরুই থাকবো, তারে আবার বাইত লইয়া যাইব। এরপরে এমনি পড়তে পড়তে তে একদিন হাফেজ হইব, তে একদিন আলেম হইব। নবীজি কয়, তে হাফেজ না হওয়ার লগে লগে তার বাপের ব্যাপারে ফায়সালা হইল, তার আব্বায় যখন কেয়ামতের ময়দানে উঠবো, তার আব্বার মাথার মধ্যে একটা টুপি দিব। হগলে কইব, "কিতারে? তার বাহেদি সারা জীবন রিক্সা চালাইলো, এবারে যে টেহা পয়সা তো কামাই করতে পারছে না, কাপড়ের টুপি কিনতে পারছে না, এবারে তো দামি টুপি পাইলো কো?" হগলে চাইয়া দেখবো রিক্সাওয়ালার মাথার ভিতরে এমন দামি টুপি, ফুরাটা হাশরের ময়দান টুপির গাও যে মুক্তা লাগাইব, মণিমুক্তা লাগাইব, এইটার কারণে ফুরাটা হাশরের ময়দান টুপির মণিমুক্তা দিয়া ওকেরে দিনের আলোর মতো জ্বল জ্বল করে জ্বলতে থাকবে। আরো জোরে আশা করছিলাম আর কি, সুবহানাল্লাহ না। তাইলে আপনার ফোলাটা হাফেজ হইলে লস না লাভ? হয় না? এভাবে দাও, এভাবে। এই সবাই কন আমিন। তাইলে লস না লাভ? কথা কন, লস না লাভ? তাইলে এই মাদ্রাসাটা অনে আমরার কি উপকার হইছে না ক্ষতি হইছে? তো চায়ের স্টলো বইয়া বইয়া দি আরেকবার কইতে আছে, "না রে, দুনিয়া থাকতো না, কেয়ামত, কেয়ামত।" এর দূরে একটা গ্রাম, দুইটা বিলে মাদ্রাসা, পুরা কেয়ামতের লক্ষণ। তার কাছে এটা কেয়ামতের লক্ষণ মনে হইছে। ঘন ঘন কেজি স্কুল হইলে, এরপরে ব্যারেক স্কুল হইলে, তারপরে গিয়া ওই নাচ গান হিয়াইলে, হেইটা বালা লক্ষণ। ঘন ঘন মাদ্রাসা হইলে কেয়ামতের লক্ষণ। যেতে চায়ের স্টলো বইয়া এই কথা কইছে, তে নিজে একটা কেয়ামত। ঠিক নি রে? তে একটা অসভ্যতে বর্বরা।